বাংলায় কিছু প্রবাদ প্রবচন আছে, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট, যতনে রতন মেলে। এখন যত্ন করা ভালো, বিশেষ করে মানবদেহের, আমাদের শরীরের যে যত বেশি যত্ন নিবে তার শরীরটা তত ভালো থাকবে। আমি যদি হেয়ারের যত্ন নেই আমার হেয়ারটা ভালো থাকবে, আমি যদি আমার চোখের যত্ন নেই আমার চোখটা ভালো থাকবে। কিন্তু কিছু কিছু জায়গা আছে, ওই জায়গাগুলোর এক্সট্রা কোনো যত্ন করতে হয় না, ওই জায়গার ক্ষতি করা যাবে না, কিন্তু এক্সট্রা কোনো যত্ন করা যাবে না। তার ভিতরে সৃষ্টিকর্তার দেওয়া কতগুলো গর্ত আছে, হোল আছে, এই হোলগুলোর কথা আমি একটু আলোচনা করি। বিশেষ করে কানের ভিতরে কোনো লাঠি কাঠি দেওয়া যাবে না, নাকের ভিতরে কিছু দেওয়া যাবে না, এরকমের লোয়ার লিম্বসে নিম্নাঙ্গে একটা এটাকেও গর্ত বলি বা ভ্যাজাইনা বলি, এই ভ্যাজাইনায় অতিরিক্ত যত্ন করা যাবে না। অতিরিক্ত যত্ন করলে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস হতে পারে। এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসের উপরই কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি bacterial vaginosis. What is bacterial vaginosis? অর্থাৎ ভ্যাজাইনার ভিতরে ব্যাকটেরিয়া থাকবে, এটাই স্বাভাবিক। কত থাকবে? কোটি কোটি ব্যাকটেরিয়ার বসবাস যৌনাঙ্গে, যোনিতে, ভ্যাজাইনায়, এটাই স্বাভাবিক। এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলি ল্যাক্টোব্যাসিলাস, ভালো ব্যাকটেরিয়া। এবং এইটার পিএইচ থাকে 4.5 থেকে 5.5 পর্যন্ত এইটার পিএইচ থাকে। এইটার পিএইচটা যখন কমে যায়, এটা অ্যাসিডিক থাকে, এটা থাকে অ্যাসিডিক, কিন্তু এটা যখন পিএইচটা যখন কমে যায় তখন এটা ক্ষারীয় অবস্থায় আসে, যৌনাঙ্গটা তখন ক্ষারীয় অবস্থায় আসে। আর যৌনাঙ্গটা যখন ক্ষারীয় অবস্থায় আসে তখন যৌনাঙ্গ থেকে, ভ্যাজাইনা থেকে ডিসচার্জ হয়, হোয়াইট ডিসচার্জ হয়, যেটাকে আমরা লিকুরিয়া বলে থাকি, সাদা স্রাব বলে থাকি। এই দুর্গন্ধযুক্ত লিকুরিয়া, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, বিভিন্ন ভ্যারাইটিস কালারের সাদা স্রাব এগুলো হয়ে থাকে। এগুলো কেন হয়? এগুলো হয় যখন এই যে বললাম, যেখানে যত্ন করার প্রয়োজন নাই ওখানে যত্ন করার প্রয়োজন নাই। সৃষ্টিকর্তা ওখানে এমনভাবেই সেট আপ করে রেখেছে, ওখানে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটাকে কিন্তু, হিতকর ব্যাকটেরিয়াটাকে কিন্তু দিয়ে রেখেছে। কিন্তু এখন অনেকেই আছে যে আমার এটাকে একটু পরিষ্কার করি, মার্কেটেও এরকমের পাওয়া যায় অহরহ, এগুলো একদম ঠিক না। এরকম মার্কেট থেকেও পরিষ্কার করার জন্য কিছু শ্যাম্পু, কিছু পাউডার, কিছু লোশন এগুলো নিয়ে এই আঙুল দিয়ে ভ্যাজাইনার ভিতরে ভিতরে এগুলো ঢুকিয়ে দেয়। ভ্যাজাইনা বা যোনির ভিতরে এগুলো ঢুকিয়ে দিয়ে এই যোনির এই পরিষ্কার করে। পরিষ্কার করার পরিপ্রেক্ষিতে এই যোনিতে যে হিতকর ব্যাকটেরিয়া আছে, এই ল্যাক্টোব্যাসিলাস এগুলো মারা যায়। মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে ক্ষতিকর কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ওখানে ফাঙ্গাস গ্রো করে। আর এই ফাঙ্গাস গ্রো করার পরিপ্রেক্ষিতে এই ভ্যাজাইনায় ইচিং হয়, র্যাশ হয়, খাঁজ হয়, চুলকায় এবং ওখানে ইনফেকশন হয় এবং ইনফেকশনটা আস্তে আস্তে সার্ভিক্স সহ এটা জরায়ু পর্যন্ত ছড়িয়ে পড়ে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটাকে তখন কেউ কেউ বলে এটা তখন বলে যে এগুলা এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ। যদিও তখন পর্যন্ত এটা সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজের ভিতরে পড়ে না, কিন্তু লক্ষণের সাথে কিন্তু অনেকটা মিলেও যায়। এমতো অবস্থায় যদি স্বামী স্ত্রী ইন্টারকোর্স করে তাহলে কিন্তু এগুলোতে আরও সমস্যার সম্মুখীন হতে হয়। তো এরকমের যারা করেন, যারা ওই ক্লিন করেন সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে, বিভিন্ন লোশন দিয়ে, অনেকে এসে আমাদেরকে বলেন, স্যার আমি তো এর আগেই করতাম যাতে একটু ভালো থাকে, এই জন্য ভালো মানের ট্যালকম পাউডার দিতাম যাতে এটা ভালো থাকে, কিন্তু না, এই ট্যালকম পাউডার টাউডার এগুলো দেওয়া যাবে না। আর এগুলো হলে এর চিকিৎসা কি? এর চিকিৎসাটা আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এর চিকিৎসা মেট্রোনিডাজল, টিনিডাজল, অর্নিডাজল, সেকনিডাজল ইত্যাদি, এগুলো দিয়ে চিকিৎসা করা যায়। এখন কোনটা দিয়ে চিকিৎসা করলে ভালো হবে এটা আপনার ডাক্তার, কোন ডোজে চিকিৎসা করলে ভালো হবে এটা আপনার চিকিৎসক আপনাকে বলে দেবে। এই ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিসের উপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি ওই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you all.